কি খাচ্ছ তুমি? এই যে সকালের নাস্তায় ডিম না খেয়ে তুমি চিপস খাচ্ছ না, এটা খুব খারাপ, বুঝছো?
হুম। না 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 না, তোমাকে দেবো না, দাও এখান থেকে, তোমাকে একটা দিচ্ছি।
কি খাচ্ছ দুজনে?
এই যে
কোথায় পেলে?
চাচু কিনে দিতে।
কি কি দিয়েছে দেখি? আর আর জুস।
হুম, অনেক মজা।
ঠিক আছে, খাও। কোথায় যাচ্ছ দুই ভাই বোনে?
আমরা ঘুরতে যাচ্ছি, আমরা ঘুরতে যাচ্ছি।
তাই আমাকে নেবে?
না,
নেবে না?
আমরা পিছনে বসো।
পেছনে বসবো? আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি।
মামা।
খাদিজা, কান্না করছো কেন?
হ্যাঁ, পাখি না, আপনার আমার হাইতে দিছে, আমার আপনি দুটো খাইয়ে আছে।
তোমার আপেল খেয়ে ফেলছে? কে খেয়ে ফেলছে?
এই যে পাখি।
কে? পাখি?
হুম,
উমা, সত্যি তো পাখি তো তোমার আপেল খেয়ে নিচ্ছে। দেখি তো। ওই এই তো দেখছি খেলনা পাখি, ওরে দুষ্টু। আচ্ছা তুমি খেয়ে নাও। হ্যাঁ, কেমন খেতে?
এই তো
টেস্টি। আচ্ছা খাও। খাদিজা, কি করতেছ?
আমি খাইছি।
খেলতেছ? কি নিয়ে?
গাড়ি নিয়ে।
গাড়ি নিয়ে। ও, মনটা ভালো? তোমার জন্য একটা খাবার এনেছি,
কই দেখি।
নেবে? ওকে,
মা, কেন মামা?
Welcome. খুশি আছে? কেমন খেতে?
মা,
কেমন খেতে? টেস্টি। ওকে, খাও তাহলে। হ্যাঁ, বাই।
কোথায় বসে আছো? নাই না? হ্যাঁ, এখানে বসে জিরাচ্ছ?
হ্যাঁ, বসেছি। হ্যাঁ
তোমার কি ভালো লাগতেছে? অনেক। সত্যি?
হ্যাঁ
এই যে সত্যি ভালো লাগতেছে?
হ্যাঁ, পড়বো।
তাই?
হ্যাঁ,
আমি তুমি পড়ে গেলে বাঁচাবো না।
না, বসে পারবো
হ্যাঁ, দাও লাভ দাও,
না।
এই দা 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 দা, নাও নাও। হ্যাঁ, এই।
ওই জান না।
খাদিজা কি সেজেছ? তুমি কি সেজেছ? কোথায় যাচ্ছ?
নানি বাড়ি।
নানি বাড়ি। দেখি তোমার আরেকটু ভালো করে তুমি কি সেজেছ?
আমি
খাদিজা, খাদিজা
হুম, ধরো নাও।
হ্যাঁ
কি খাচ্ছ?
দাও দাও
কি দেখি তো। এ মা, তোমার দিক ঠোঁট দাঁত সব লাল হয়ে গেছে,
না, এটা দশটা মতো
এটি রক্ত।
রক্তের মতো। ও, এই রক্তের মতো এটা খাইতেছো?
হ্যাঁ, একটু দশটা দেখো
আমি তুমি হাত দিও না, ওই কাটো।
আচ্ছা ঠিক আছে, তাহলে খাও। হ্যাঁ
দেখো এই দশটা।
আচ্ছা।
Oh my God!
O my god, কি হয়েছে?
আমার গা ডিম পছন্দ, আশি ডিম পছন্দ করতে,
ডিম পছন্দ করো? ও মাই গড, আরেকবার বলো তো, ও মাই গড।
আশি ডিম করে। Oh my God! আমার আশি ডিম চাই, আশি ডিমের পাশাই দিয়ে পাশে।
মাশাল্লাহ। হাঁসের ডিম, হাঁসের ডিম খাবে?
হ্যাঁ, দাও।
দেব?
খাবার খাবার।
খাবে? ও মাই গড, হাঁসের ডিম খাবে। খাও তো দেখি তোমার হাঁসের ডিম।
আমার কাছে গুলো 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 গুলো
এই কি গান, কি গান গায় আমার বাবাই?
গাড়ি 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 গাড়ি
তুমি গান গাও?
গাড়ি গাড়ি গাড়ি
গাড়ি গাড়ি বলো, গাড়ি গাড়ি।
গাড়ি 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 চল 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 গাড়ি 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 চল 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 গাড়ি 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 চল চল।
বাবা বলো তো, বাবা বাবা বলো তো, আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ। শোনো শোনো, বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ
শোনো বাবা, বলো মাশাল্লাহ।
মাশাআল্লাহ
বাবা বলো তো লা ইলাহা,
লা ইলাহা
শোনো, ইল্লাল্লাহু
ইল্লাল্লাহ
মুহাম্মাদুর।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ। ঘুমের দোয়া বলো তো,
ঘুমারে
আল্লাহুম্মা
আল্লাহুম্মা
বিসমিকা
বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
আমুতু ওয়া আহইয়া। মাশাল্লাহ মাশ
মামা তুই আইসক্রিম দাঁড়াও তো মানুষ।
আইসক্রিম।
মাহমুদ, তোমার বেলুন কোথায়? ওরা ওরাও ওরাও যা
এটা আমার বেলুন। বাবা কই গেলি তুই? তুই এদিকে। তুই উড়ি। আমি দিকে যাই সেদিকে। এই আমি নিয়ে এসেছি বেলুন।
দাও।
ওরে বাবা, উঠতেছে। ওরে বাবা, ওরে বাবা রে, তোমার পিছনে কি দেখো? আব্বারে, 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 আমি তো বড় হয়ে গেছি। আব্বারে, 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 আব্বা। এখন একটু লাইকা দেই তোকে।
ওয়াও।
এইতে বাংলা, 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 বাংলা। আমারটা পড়ে গেছে। আমি দিতে পারতাম। ওরে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা রে, ডট ডট আমার বিলুনটা। ডট। আমি ডট।